Hello, নমস্কার, কেমন আছেন আপনারা? এই সপ্তাহে আমার মনে হলো যে আমি আগামী 7 দিন আপনাদের জন্য এক্সট্রা কিছু রিডিং করব, ঠিক আছে? আর সেটা একটু বিকেলের দিকে করব গাইডেন্স হিসেবে, যেখানে প্রশ্ন তো আপনার মনের প্রশ্ন থাকবে এবং ডিভাইনের এক্স্যাক্ট গাইডেন্সটা কি সেটা দেখব। আপনার মনের এই মুহূর্তের কোনো প্রশ্ন, okay? Timeless general collective reading. তো জেনারেল কালেকটিভ আমি জানি না আপনার মনের কি প্রশ্ন, টাকা পয়সা সংক্রান্ত প্রশ্ন, মনের মানুষ, আপনজন, প্রিয়জন, কোনো সম্পর্কের কোনো প্রশ্ন, যাই আপনার প্রশ্ন হোক না কেন, আপনি কোনো গাইডেন্স খুঁজছেন এবং এই রিডিংয়ের মাধ্যমে আমি ডিভাইনকে প্রশ্ন করছি যে ডিভাইন, আমার যারা ভিউয়ার্স, যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, তাদের মনের যা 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 প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর যেন এই রিডিংয়ে উঠে আসে। ওকে, ঠিক আছে, চলুন। Thanks to divine energy, supreme energy, mother earth, universe. শুরুতেই জানেন আপনারা কি করতে হয়, লাইক করে দিন যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়। আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে divine energy, supreme energy, mother earth, ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার যারা ভিউয়ার্স তাদের এনার্জি পিক করে নিয়ে দেখব তাদের মনের প্রশ্ন এবং ডিভাইনের গাইডেন্স। জয় জগন্নাথ, হর পার্বতী, এঞ্জেলসকে ধন্যবাদ জানিয়ে VORGO REIKI House থেকে আমি মিসেস রুমেলি পাত্র মুখোপাধ্যায় চলে এসেছি এবং আজকের গাইডেন্স আপনাদের জন্যে giving and receiving, giving and receiving. আমি জানি না আপনার মনের প্রশ্ন কি, আমি জানি না আপনার মনের প্রশ্ন কি, কিন্তু ডিভাইন আপনাকে বলছে দিতে হবে, দিলেই আপনি পাবেন, দিতে হবে, দিলেই আপনি পাবেন। এবং আজকের সিম্বল হলো the grace, আজকের সিম্বল হলো the grace. ওকে, তো আপনারা যেটা করবেন, বাঁ হাতের রিস্টে এইটাকে এই রকম করে আঁকবেন, বাঁ হাতের রিস্টে রাত্রেবেলা শুতে যাওয়ার সময় এই রকমভাবে আঁকবেন এবং বলবেন it resides with love and beauty, ভালোবাসা এবং সৌন্দর্যর সাথে, উইথ গ্রেস, সব কিছু আমার জীবনে সব কিছু ঠিক হচ্ছে। It carries much strength. আমরা অনেক সময় কি হয়, আমরা ডিভাইনের কাছে প্রার্থনা করি, এটা হোক, এটা হোক, এটা হোক, এটা হোক, কিন্তু যেটা প্রার্থনা করি তার জন্যে আমি কি ডিজার্ভ করি, আমি কি পাচ্ছি, আমি কি পেতে চলেছি, আমি যেটা পেতে চলেছি, আমি যে ডিভাইনের কাছে বলছি ডিভাইন আমাকে এটা দাও, এটা দাও, এটা দাও, তার জন্যে আমি কি করছি, এখানে আমি মানে আপনার কথা বলছি, ঠিক আছে? আমার এফর্টটা কোথায়, আপনি কতটা এফর্ট দিয়েছেন, আপনি যতটা এফর্ট দেবেন ঠিক ততটাই আপনি কিন্তু পাবেন। আপনি যতটা এফর্ট দেবেন ঠিক ততটা এখানে পাবেন। মেলে ধরুন নিজেকে, মেলে ধরুন নিজেকে। মনের মানুষ, সম্পর্ক, প্রেম, ভালোবাসা পেতে হলে আমরা অনেক সময় প্রথম দিকটা কি হয়, আমরা ভালো তো বেশি ফেলি, তারপরেই না আমরা ভাবি ঠিক হলো ভুল হলো, ঠিক হলো ভুল হলো, আমি তো ওকে এত ভালোবাসলাম, ও কি আমায় ভালোবাসবে, ও কেন আমায় ভালোবাসছে না? তো প্রতিটা মানুষেরই বাই নেচার আমাদের একটু পাওয়ার ইচ্ছাটা একটু বেশি হয়ে যায় সব সময়, প্রতিটা মানুষেরই মনে হয়, এটা ভুল কিছু নয়, কিন্তু মনের মধ্যে আসে এটা পেলে ভালো হয়, ওটা পেলে ভালো হয়, এত টাকা পেলে ভালো হয়, এই রেমুনারেশনটা পেলে ভালো হয়, এই অ্যাপ্রেজালটা পেলে ঠিক ভালো হয়। ডিভাইন এখানে বলছে আপনি যেটা যেটা পেতে চাইছেন অবশ্যই পাবেন, আপনি যেটা যেটা পেতে চাইছেন অবশ্যই পাবেন। শুধু বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। নিজেকে মেলে ধরুন, নিজের দ্য বেস্টটা দিন। নিজের যখন আপনি দ্য বেস্টটা দেবেন অবশ্যই তখন সেই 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 পাবেন যা যা যেটার জন্যে আপনি অপেক্ষায় আছেন। তো আজকের রিডিংয়ে যেটা দেখছি যে ইকুয়াল গিভ অ্যান্ড টেক করতে বলছে, কিছু পেতে হলে আপনাকে কিছু দিতে হবে। তো ট্যারো নিয়ে দেখব যে এখানে কি কথা হচ্ছে। এটা দুদিকে দুটো গাছ সুন্দর করে সাজানো আছে, কিন্তু দেখে কেমন যেন মনে হচ্ছে দাঁড়িপাল্লার মতন। খেয়াল করেছেন কি সেটা? And the number is 10, and the number is 10, 10, completion. আমি চাইছি আমি এই কাজটা করলাম, এটা কমপ্লিট হয়ে আমার কাছে আমি যেন তার ফলটা পাই, আমি যেন তার ফলটা পাই। তো আমি কি পুরো কাজটা করেছি? যদি পুরো কাজ করে থাকি অবশ্যই ফল পাবো, এইটা আপনাকে বিশ্বাস করতে হবে। ওকে, চলুন, আমার নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যারা 1:1 রিডিং করাতে চাইছেন। আমি ট্যারো রিডিং শেখাই, এছাড়া রেকির নিরাময়, নানান রকমের রেকির হিলিং নিরাময় নিয়ে আমি আসি, আমি শেখাই 40 রকমের আলাদা আলাদা। তো যদি মনে করেন 1:1 রিডিং বা 1:1 রেকি শেখা, 1:1 টিচিং, 1:1 হিলিং নিরাময়, আমার সাথে যোগাযোগ করতে পারেন কেবলমাত্র হোয়াটসঅ্যাপে। তাহলে আজকে আপনার মনের প্রশ্নের উত্তর আপনি পাচ্ছেন, আমি এলাবোরেট করে দেখব। আপনার মনের প্রশ্ন ছিল আপনি কবে পাবেন, আপনি কবে পাবেন, আপনি কবে পাবেন।
ও বাবা, হৃদয়ে আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষেরই জীবনে প্রেম আসে। এখন যেটা দেখছি, আপনাদের মধ্যে বেশ কিছু জনের মনের প্রশ্ন, এখানে তো একটা হৃদয় ভাঙা রয়েছে, একটা রাজা রয়েছে, একটা রানী রয়েছে। এক রাজা और এক রানী কা কাহানি হ্যায়। কোনো না কোনো ব্যাপারে আপনার হৃদয় ভেঙেছে, প্রচুর মাত্রায় হৃদয় ভেঙেছে এবং কোথাও না কোথাও আপনি একদম সিঙ্গেল লেডি বা সিঙ্গেল প্যারেন্ট বা সিঙ্গেল এইরকম বিহেভ করছেন এবং আপনার মনের প্রশ্ন মিল হবে কি, নিজেকে গুটিয়ে নিয়েছেন। কোথাও না কোথাও আজকের রিডিংয়ে খুব করে মনে হচ্ছে যাদের যাদের এনার্জি পিক হচ্ছে, কোনো একটা সম্পর্ক নিয়ে দেওয়া নেওয়া বন্ধ হয়ে গেছে। আপনি হয়তো প্রচুর দিয়েছেন এবং কোথাও না কোথাও গিয়ে আজকে আপনার এত মন ভেঙে গেছে, এত মন ভেঙে গেছে, এত মন ভেঙে গেছে যে আপনার মনে হচ্ছে যে আমি আর কত দেব, আর কত দেব, এবার আমি থামি। কিন্তু এইখানে অলরেডি আপনার এই প্রশ্ন, আপনার এই অ্যানালিসিস, আপনার এই সমস্ত কিছুর আগে ডিভাইন আগেই বলে দিয়েছে give and take, giving and receiving. দিয়েছেন, দিতে থাকুন, পাবেন ঠিক। আবার অনেক সময় হয় পেতে দেরি হতে গেলে, মানে পাওয়ার সময়টা এত দেরি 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 হয়ে গেলে মানুষ কি করে জানেন না, আশা ছেড়ে দেয়। এবং আমার মনে হচ্ছে আপনি সেই আশাটা ছেড়ে দিয়ে দরজা বন্ধ করে দিয়েছেন, এইটা সেটার এনার্জি পাচ্ছি। দরজা বন্ধ করলে চলবে না, নিজেকে ওপেন করে রাখুন, ঠিক আপনি পাবেন। Libra, Gemini, Aquarius, Virgo, Taurus, Capricorn, আমার যারা ভিউয়ার্স, যাদের আজকের প্রশ্ন দেওয়া নেওয়া চাওয়া পাওয়ার মাঝখানে আপনি আপনার মনের প্রশ্ন, সে প্রশ্নের উত্তর, Missing energy very strong, missing energy very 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 strong. আজকে আপনি দরজা বন্ধ করে দিয়েছেন, আজকে হয়তো ততটা আপনি মিস করছেন না, কিন্তু মনের অতি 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 গভীরে, অতি ভেতরে কোথাও না কোথাও আপনার মনের মধ্যে একটা প্রশ্ন বা আপনার হৃদয়ের প্রশ্ন বা আপনার আত্মার প্রশ্ন যে আমি কবে সমাধান পাবো, আমি যে ভালোবেসেছিলাম সেই ভালোবাসার সমাধান কবে পাবো।
ঠিক আছে, এত যে হৃদয়ে এত যে ভালোবেসেছি। আজকে যেন এই রিডিংয়ে মনে হচ্ছে যে আপনি যার কথা ভেবে রিডিংটা দেখছেন বা যেটা ভেবে রিডিংটা দেখছেন, তার চেয়ে অনেক বেশি করে কিন্তু সেও ভাবছে, তার চেয়ে অনেক বেশি করে সেও ভাবছে। কেউ হয়তো লজ্জা পেয়ে দূরে আছে, কেউ হয়তো লজ্জা পেয়ে দূরে আছে। শুরুতে বললাম এক রাজা ও রানী কি কাহানি, এটা হতে পারে দুই বন্ধুর কাহানি হতে পারে, প্রেমিক প্রেমিকার কাহানি হতে পারে, ছোটবেলার বন্ধু ছোটবেলার বান্ধবী, একে অপরের প্রতি ভালোবাসা, আপনি একতরফা ভালোবেসে গেছেন এবং তারপরে আপনি নিজেকে বন্ধ করে নিয়েছেন এবং বারবার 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 আঘাত পাওয়ার পরে আপনার মনে হয়েছে আপনি কি চলে যাবেন, আপনি কি আর থাকবেন না, আপনি কি থেমে যাবেন? এই রকম যখন, তখন দেখুন আপনাকে কেউ খুব মিস করছে। ক্যান্সার, স্করপিও, পাইসিস, তার কাছে অনেক অপশান থাকা সত্ত্বেও সে কিন্তু আপনার কথা ভাবছে। Cancer, Scorpio, Pisces, Aries energy খুব স্ট্রং এবং এতদিন সে যেভাবে ভাবতো আজকে কোথাও না কোথাও সে যেন আপনার মতন করে ভাবছে, সে যেন কোথাও না কোথাও আপনার মতন করে ভাবছে। তো এই গোটা রিডিংয়ে যেই এনার্জিটা পাচ্ছি, just wait and watch, just wait and watch. Divine আপনাকে বলছে যে আপনি দিয়েছেন, এবার পাওয়ার জন্যে অপেক্ষা করুন, এবার পাওয়ার জন্যে অপেক্ষা করুন। পুরো যদি নিজেকে আপনি বন্ধ করে দেন তাহলে যে দিতে আসবে সে দিতে আসবে কি করে, এলেও তো আপনার হদিশ পাবে না, তাই না? তাই জন্যে নিজেকে মেলে ধরুন, পজিটিভলি থাকুন, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আপনার কাছে কেউ না কেউ আসছে, যার কথা ভেবে এই রিডিং দেখছেন বা যার অপেক্ষায় আছেন সে, বা মানে আমি তো শুরুতেই বললাম যে কেউ না কেউ যার কথা ভেবে। ডিট্যাচ ফ্রম ড্রামা, আপনার জীবনের এই দুঃখ কষ্ট ড্রামা অবশ্যই কাটবে। পজিটিভ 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 আসবে, ফ্লো অফ প্রসপারিটি। আপনি মাতা রানীকে স্মরণ করতে পারেন। আমি অলরেডি এই সিম্বলটা বলেছি আজকে প্র্যাকটিস করতে, আজকে এটা নিয়ে মেডিটেশন করতে, লেফট রিস্টে লিখতে, এবং মাতা রানীকে বলুন, মা লক্ষ্মীকে বলুন যে আপনার যে চাহিদা, বাসনা, কামনা সেটা যেন পূরণ হয় এবং খুব শিগগিরই সেটা পূরণ হতে চলেছে, খুব শিগগিরই সেটা পূরণ হতে চলেছে। 1, 1 2 3 4 6 7, 1 2 3 6 7-এর এনার্জি পাচ্ছি, 1 2 3 4 6 7-এর এনার্জি পাচ্ছি। KNGMNSRD, KNGMNSRD, PCL PCL HGMNT, HGMNT এর এনার্জি পাচ্ছি। আশা করি আপনার প্রশ্নের উত্তর যেটা ছিল যে কতদিন আর অপেক্ষা করবেন, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আপনি যেটার জন্য অপেক্ষা করে আছেন, জাস্ট হৃদয় খুলে রাখুন, যা দিয়েছেন তার বিনিময় ঠিক পাবেন, ঠিক পাবেন, ঠিক পাবেন। So be it, so be it, so be it. যদি মনে হয় 1:1 রিডিং করাতে চান তাহলে হোয়াটসঅ্যাপ, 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 আমার নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you, good night, take care.